হ্যালো বন্ধুরা, MOM AND SON'S VLOG-এ অর্ঘ্যদীপের মা, তোমাদের দিদি, কারো কাকিমা, আমি আবার একটা নতুন ব্লগে তোমাদের সামনে আসলাম। হ্যাঁ, নতুন কিছু বলার জন্যে, একটু তোমাদের সঙ্গে গল্প করার জন্যে আসলাম। রান্না খাওয়া কাজকর্মের ভিডিও প্রায় দেখাই, তোমাদের ভালো লাগে না। তোমরা যদি দেখতে চাও রান্না খাওয়া ভিডিও, তাহলে আবার নিশ্চয়ই দেখাবো, কমেন্ট করে জানাবে। আজকে অর্ঘ্যদীপের বাবা ছুটি আছে, সেকেন্ড স্যাটারডে ফোর্থ স্যাটারডে ওনার ছুটি থাকে, আর এমনি সময় অফিস থাকে। আমি একদম সংসারের কাজ করতে করতে আর তোমাদের সঙ্গে মানে ব্লগ ভিডিও দিতেই পারি না, এই হচ্ছে ব্যাপার। অর্ঘ্যদীপ স্নান করতে গেছে। এখন আমার শরীরটা একটু সুস্থ আছে, ডাক্তারবাবু খুব ভালো, আর ডাক্তারবাবু আমাকে সঠিক চিকিৎসা করেছে বলে আমি সুস্থ হয়ে গেছি বন্ধুরা। আর আমাদের এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, যারা নতুন বন্ধু তারা একটু সাবস্ক্রাইব করে আমার পরিবারে তোমরা এসো। আমার পরিবারে যদি দুটো সদস্য বাড়ে বন্ধুরা, আমি খুব আনন্দ পাই যে না আমার পরিবারে কেউ এসছে, আমার খুবই ভালো লাগে। ঠিক আছে, আসল কথা এবার বলছি। অনেকে আছে বন্ধুরা বিবাহিত জীবনে মানে শ্বশুরবাড়ির সঙ্গে অ্যাডজাস্টমেন্ট হয় না, এটা হতেই পারে। কেননা এক জায়গায় এক পরিবেশ থেকে আরেক পরিবেশে স্বামীর সাথেও অ্যাডজাস্টমেন্ট হতেও 2 বছর 3 বছর লেগে যায় স্বামীকেও চিনতে। হ্যাঁ, শ্বশুরবাড়ি কোনো অ্যাডজাস্টমেন্ট হয় না। তখন বাবা মারা মেয়েকে ভালোই বাসে। তবে কি বলো তো বন্ধুরা, একটা কথা বলছি, শুনতে হয়তো তোমাদের খুব খারাপ লাগবে, কিন্তু আমার নিজের জীবনের অভিজ্ঞতা দিয়ে আমি বলছি। মেয়েরা জানো তো বিয়ের পরে না একটা বাপের বাড়ির বোঝা হয়ে যায়। একটা আইবুড়ো মেয়েকে বাবা মারা যেভাবে দেখবে, কেন ভাবে তার তো বিয়ে হয়নি, আমাদেরকে দেখতেই হবে, একটা বাধ্যবাধকতা থাকে। কিন্তু বিয়ের পরে না মেয়েদেরকে বাবা মা যতই ভালোবাসুক বন্ধুরা, মেয়েরা বাবা মার কাছে একটা মানে বোঝা, মানে বাপের বাড়ির পরিবারের কাছে একটা বোঝা হয়ে যায়। এবার দেখবে ধরো বাপ শ্বশুরবাড়ি স্বামীর সাথে বা পরিবারের শ্বশুরবাড়ি কারোর সাথে ধরো অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না, তখন কী করে বাবা মেয়েকে প্রচণ্ড ভালোবাসে। হ্যাঁ, এটা আমারও জীবনে অভিজ্ঞতা যে আমার বাবা প্রচুর ভালোবাসতেন। শ্বশুরবাড়িতে কেউ কিছু বললে, কেউ কিছু, বা অর্ঘ্যদীপের বাবাও যদি কিছু বলতো কটু কথা, বাবা বলতো আমি এখনও বেঁচে আছি, আমার বাড়িতে থাকবি, আমার বাড়িতে খাবি, কিন্তু সেটা বড় কথা নয়। মেয়েরা পরের ঘরের জন্যেই, মেয়েরা পরের সেবা করার জন্যেই জন্মায়। সে যতই লেখাপড়া শিখুক, যতই ডাক্তার ইঞ্জিনিয়ার হোক, মেয়েদের মা হতে হবে। আর মা হতে গেলেই বাচ্চাকে যত্ন করে আদর করে মানুষ করতে হবে, এটা মেয়েদের একটা ধর্ম, প্রাকৃতিক ধর্ম যা বলো। তা আমার একটা কথা, কোনো মেয়ে ভুল করো না, এই ভুলটা করো না যেটা কিনা আমি করেছি জীবনে। মেয়েরা জানো তো, বাবা শ্বশুরবাড়ি টর্চার হচ্ছে, শ্বশুরবাড়িতে অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না, আমার কাছে চলে, আমার বাড়িতে থাক। কিন্তু থাকলে বন্ধুরা বুঝতে পারবে তোমরা, প্রথম প্রথম সবাই ভালো ব্যবহার করবে, যেই এক মাস দু মাস যাবে তখন দেখবে নিজের গর্ভধারিণী মাও মুখটা ভার করে থাকবে, ভাই বোনেরাও উঠতে বসতে খোঁটা দেবে, সবাই তো সংসার করছে, ওই তো অমুকে সংসার করছে, তুই করতে পারলি না। আত্মীয় স্বজন আসবে, এসে বলবে তুই বাপের বাড়িতেই থাকিস, শ্বশুরবাড়িতে যাস না। এদিকে আমাদের সমাজে অনেক বড় বড় কথা, মেয়ে ছেলে সমান অধিকার, ছেলে মেয়ে এখন সমান অধিকার, এসব বলবে, কিন্তু অত বড় মন এখনও সবার হয়নি জানো তো। মেয়েদের পদে পদে কথা শুনতে হয়, পদে পদে কথা শুনতে হয়। এবার আত্মীয় স্বজন আসলে তখন বলবে বাবা মার সামনে, ভাই বোনের সামনে, তুই শ্বশুরবাড়ি যাস না কেন, যাস না কেন, ঘর করলি না, কী বৃত্তান্ত, সব এরকম করে খোঁচা দিয়ে দিয়ে কথা বলবে। তারপর পাড়া প্রতিবেশীরাও বলবে, তোমাকেই খারাপ বলবে, মানে যে বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি ছেড়ে বাপের বাড়ি আসবে সেই মেয়েটাকেই সবাই দোষারোপ করবে যে ও ভালো না, নাহলে সংসার করতে পারলো না কেন, অ্যাডজাস্ট করতে পারলো না কেন। এরকম কথা তো শুনতে শুনতে তোমাদের জীবন একদম শেষ হয়ে যাবে। তাই বন্ধুরা বলছি, ডিভোর্স না নিয়ে শ্বশুরবাড়ির সাথে অ্যাডজাস্টমেন্ট করে থাকার তো চেষ্টা তোমরা করবেই, এই ডিসিশান কখনোই নেবে না যে শ্বশুরবাড়ি অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না, বাপের বাড়িতে গিয়ে থাকি। যত দিন যাবে বাপের বাড়ি অত্যাচারের মাত্রা বাড়বে। বাবা মা যতদিন থাকবে তোমাকে হয়তো অত কেউ সাহস পাবে না, কিন্তু বাবা মা মরে যাওয়ার পরে তোমার প্রতি যে কী টর্চার হবে বন্ধুরা, তুমি ধারণা করতে পারবে না। আমার জীবনের অভিজ্ঞতা। বোন বলবে বাবা তোকে নিয়ে এসেছিলো বলে তুই বেঁচে আছিস, বাবা করেছিল বলে তুই বেঁচে আছিস। ভাই বলবে, ভাইয়ের বউ এমন ভাব দেখাবে যেন আমার জন্যে কত স্যাক্রিফাইস করে আমার পরিবার করেছে, ধন্য করে দিয়েছে আমাকে। সব সময় আমাকে মানে তাদের কাছে মাথা নত করে চলতে হবে, মাথা নত করে থাকতে হবে, কেননা শ্বশুরবাড়ি অ্যাডজাস্টমেন্ট করতে পারিনি, বাপের বাড়িতে এসে তারা আমাকে বিপদে দেখে ধন্য ধন্য করে দিয়েছে, এমন একটা মনোভাব, বুঝেছো বন্ধুরা।
সেই জন্যে বলি সবসময়, আর বাপের মানে স্বামীকে নিয়ে বাপের বাড়ি আসা থাকা একদমই উচিত না। জীবনে এটা বড় একটা ভুল, যে করে তার, যে করে থাকে তার জীবনে একটা বিরাট ভুল। কেন বলো তো বন্ধুরা? উঠতে বসতে মানুষ বলবে বাবার বাড়িতে থাকিস, বাবার বাড়িতে থাকিস। একটা ছেলে সে যদি বাবা মাকে কোনো ডিউটি কর্তব্য নাও করে, ছেলের বউ যদি ডিউটি কর্তব্য নাও করে, তাও যদি শ্বশুরবাড়ি সম্পত্তি ভোগ করে, কেউ কোনো কথা শোনাবে না। কিন্তু একটা মেয়ে তার বাপের বাড়ির জন্য যদি প্রাণও দিয়ে দেয় বা প্রাণ দিয়ে বুক দিয়েও যদি তাদেরকে করে সেবা যত্ন, কোনো দিন নাম পাবে না, কোনো দিন নাম পাবে না। আমার জীবনে আমার বিরাট অভিজ্ঞতা, আমার অভিজ্ঞতা দিয়েই তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করলাম বন্ধুরা। আর কি বলো তো, মানে যারা শ্বশুর বাড়িতে থাকো, মানে যারা শ্বশুরের ঘরে থাকো, শাশুড়ি তোমাদেরও মনকে বুঝ দিতে হবে। আমি তোমাদের বলছি, তোমরা আমার কথাটা মন দিয়ে শোনো। হয়তো অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না, শাশুড়ি খিটির খিটির করে, হ্যাঁ, তখন তুমি এটাই ভাববে যে আমার বিয়ে হয়ে গেছে, এখন আমার শ্বশুরবাড়ি সব। কেন বলো তো বন্ধুরা, তোমরা যেরকম এক বাবা মা পরিবার সবাইকে ছেড়ে আসো, সবাই বলো যে আমরাও তো বাবা মা পরিবার ছেড়ে এসছি। আমার অনেক দোকানের খরিদ্দাররা বলে যে কাকিমা আমরাও তো ছেড়ে এসছি বাবা মা ভাই বোন সবাইকে। হ্যাঁ জানি মেয়েদের জীবনটা খুবই কষ্টের। এক পরিবেশে মেয়েরা ছোটোর থেকে বড় হয়, তারপরে আবার আরেক পরিবেশে গিয়ে তাদেরকে মন জুগিয়ে তাদের মনের মতো করে মেয়েদের চলতে হয়। মেয়েদের লাইফটাই এইভাবে, মেয়েরা এইভাবেই যুগে যুগে মেয়েরা এইভাবেই মেয়েদের জীবনটা গড়ে উঠেছে। হ্যাঁ, এক জায়গায় ছোটোর থেকে মানুষ হয়, লেখাপড়া শিখে বড় হয়, তারপর পরবর্তীকালে আরেক জায়গায় গিয়ে থাকতে হয়। এর মতন কষ্ট, এই কষ্ট শুধু মেয়েরাই বোঝে, ছেলেরা এই কষ্টের মর্ম বুঝবে না, সেটা জানি। কিন্তু তোমরা এটাই ভাববে যে শাশুড়ি যদি শাশুড়ি একটা ভালো ঘর দিয়ে বা শাশুড়ি স্বামী যদি ভালো হয়, হ্যাঁ, কখনো স্বামী যদি ভালো হয় কখনোই শ্বশুরবাড়ি ছাড়বে না। কেন বলো তো বন্ধুরা, তোমাদেরকে বলছি, দেখো সেও তো কষ্ট করে ছেলেটাকে লেখাপড়া শিখিয়েছে, মানুষ করেছে, তার সেটা আদরের একটা ধন, সেটা তোমার হাতে তুলে দিচ্ছে কতটা ভরসা করে যে আমার অবর্তমানে আমার বৌমা আমার ছেলেকে দেখবে, আমার ছেলেকে একটু ভালোবাসবে, আমার ছেলেকে রান্না করে খাওয়াবে, দেখভাল করবে। সেও তো একটা আশা নিয়ে, আমার ছেলে হয়েছে, আমি জানি যে একটা শাশুড়ি একটা ছেলেকে বউকে নিয়ে আসে একটা অনেক আশা করে যে আমাদেরকে সেইভাবে না দেখুক, আমার পরিবারকে বা আমার ছেলেকে যেন একটু ভালোবাসে, একটু ভালো ব্যবহার করে, সেইভাবে চলার চেষ্টা করবে। তোমরা যেরকম ত্যাগ করে আসো বাবা মা ভাই বোন সবাইকে, সেরকম শাশুড়িও তো তার আদরের মানে আদরের জিনিসটাকে তিল তিল করে বড় করে তোমাদের হাতে তুলে দেয়। হ্যাঁ, আর যারা দেখবে বুদ্ধিমান মেয়ে না, তারা ঠিক ব্যালেন্স করে চলে, তারা ভালোও থাকে। একটু বুদ্ধি করে চলতে হবে, রাগ করলে হবে না। কেন বলো তো, মার জন্যে যেমন শাড়ি কিনবে, শাশুড়ির জন্যে তেমন শাড়ি কিনবে। হ্যাঁ, নিজের বোনকে যেভাবে ভালোবাসা দেবে, নিজের ননদকেও ঠিক সেইভাবে ভালোবাসা দেবে। তাতে দেখবে তুমি সবার প্রিয় হয়ে উঠবে, সবাই তোমাকে ভালো বলবে, ভালোবাসবে যে না, এ ন্যায় পথে চলে, তো খুব ভালো মেয়ে। তোমার জায়গাটা তোমাকে শাশুড়ি আজকে খিটখিট করবে, কালকে তোমাকে ভালোবাসতে বাধ্য হবে। হ্যাঁ, এইভাবে অ্যাডজাস্ট করবে, সমানভাবে করবে, নিজের মনের মধ্যে, নিজের মনের সাথে মনের যুদ্ধ করবে যে না, অন্যায় করলে নিজের বিবেকের সাথে নিজের কথা বলবে। তারপর কি আছে, মাকে যেভাবে ভালোবাসো শাশুড়িকে সেইভাবে ভালোবাসতে হবে। হ্যাঁ, বলতে ভাবতে হবে যে না, মাকে ছেড়ে এসছি, মা তো দুটো বকা দিলে বকতো, গালাগাল করলে করতো, শাশুড়ি করছে। হ্যাঁ, দেখবে 5 দিন তুমি তাকে মায়ের মতন দেখতে দেখতে তার একটা বিবেক আসবে যে না, আমার বৌমাকে এত কিছু বলি, সে তো ভালোবাসে আমাকে, আর তার কর্তব্য তো সে করে যাচ্ছে, তার মনটা ঘুরে যাবে। ননদ করুক না তোমার সাথে খারাপ ব্যবহার দিনের পর দিন, কিন্তু তুমি তোমার জায়গা থেকে ঠিক থাকবে। তুমি তোমার বোনেরা আসলে, ভাই বোন আসলে যেভাবে তুমি আদর যত্ন করবে, তুমি সেইভাবে শ্বশুরবাড়ির লোককেও আদর যত্ন করবে। এতে কি কোনো একটা দৃষ্টিকটু হবে না। তোমার স্বামীও তোমাকে দেখবে খুব ভালোবাসবে যে না, আমার বউটা তো খুব ন্যায্য, খুব ভালো, ন্যায্য পথে চলে, আমার বউটা তো তার নিজের বাপের বাড়ির লোককে যেভাবে দেখে, আমার পরিবারকেও তো সেইভাবে ভালোবাসে, সমানভাবে ভালোবাসে। দেখবে তার প্রতি মানে স্বামীরও তোমার প্রতি একটা ভালোবাসা জন্মাবে। সে দেখবে যে তুমি ন্যায়ের পক্ষে। তুমি এবার বন্ধুরা, তুমি যদি শ্বশুরবাড়ির লোকের সাথে দুর্ব্যবহার করো আর বাপের বাড়ির লোককে যদি মাথায় তুলে নাচো, স্বামী সে যতই তোমার সাপোর্টে থাকুক, তার মনে মনে কিন্তু একবার প্রশ্ন হবেই যে দেখো, বাপের বাড়ির লোক আসলে সে কত আদর যত্ন করছে, আর আমার বাড়ির লোককে কেমন অবহেলা করছে। তার মনের মধ্যে এই দুঃখ, এই প্রশ্নটা তার আসবেই। এতে কি হয় বলো তো, স্বামীরও বউয়ের প্রতি অনেকটা বিতৃষ্ণা এসে যায় মনে মনে।
আমি বলছি বাপের বাড়ি মেয়েরা থাকবে না, হ্যাঁ সেরকম বনিবলা না হলে স্বামীকে নিয়ে একটা বাড়ি ভাড়া করে থাকবে, কিন্তু বাপের বাড়ি সবসময় থাকা খাওয়া, বাপের বাড়ির লোক শ্বশুরবাড়িতে থাকলে তোমাকে খুবই দরদ দেখাবে, চলে আয়, থাকতে হবে না, তোর ওপর অত্যাচার করছে, এরকম বলবে। কিন্তু কিছুদিন বাপের বাড়ি থাকার পরে ঠেলাটা বুঝতে পারবে যে বাপের বাড়ি থাকার বা মানে শ্বশুরবাড়ির অত্যাচারের থেকে বাপের বাড়ির অত্যাচারটা যে এতই মানে এত, সেটা তুমি কাউকে বলতেও পারবে না, সইতেও পারবে না, ভেতরে ভেতরে তুমি শেষ হয়ে যাবে, অসুস্থ হয়ে পড়বে তুমি, জানো। আমাদের সমাজ, আমাদের দুনিয়ার এটাই নিয়ম। সেই জন্যে এই কথাগুলো আমার বলার ছিল, আমি বললাম, তোমাদেরকে বোঝালাম। হ্যাঁ, যারা মানে বিবাহিত মেয়ে তাদের উদ্দেশ্যেই আমি ভিডিওটা করলাম। হ্যাঁ, সবসময় স্বামীকে নিয়ে আলাদা কোথাও থাকবে, সন্তানকে নিয়ে একটা সীমারেখা দিয়ে রাখবে। সব সময় বাপের বাড়ি বা শ্বশুরবাড়ি যদি অ্যাডজাস্টমেন্ট না হয়, বাপের বাড়ির ওপর সম্পূর্ণ নির্ভরশীল হবে না। কেন চেষ্টা করবে যে নিজের পায়ে দাঁড়ানো, নিজের মতো নিজের সংসার নিজের টাকায় চালানো, কারোর বোঝা যাতে না হতে হয়। হ্যাঁ, আমি যখন বাপের বাড়ি আসলাম তখন দেখলাম যে ক্রমশ অত্যাচারিত হচ্ছি আত্মীয় স্বজনের কাছ থেকে। অবশেষে লাস্টে মা বাবার না, একটা বিবাহিত মেয়ে যদি শ্বশুর ঘর ছেড়ে বাপের বাড়িতে এসে থাকে, একটা সময় না বাবা মারও বিতৃষ্ণা এসে যায়, জানো তো। আর ভাই বোনেরা তো উঠতে বসতে খোঁটা দেয়, ঝগড়া করে, মানে তোমার দুটো বাপের বাড়ির ভাত খাওয়া কাল হয়ে দাঁড়াবে। তখন আমি চিন্তা করলাম যে না, আমাকে স্বাবলম্বী হতে হবে, কিছু একটা বিজনেস করতে হবে, কেননা স্বামীর ইনকাম যেহেতু কম, সেহেতু আমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে, নিজের মতো করে বাঁচতে হবে। তাই বলছি, যারা এইভাবে পারবে লড়াই করতে, তারাই শ্বশুরবাড়ির ঘর ছেড়ো, আর ছেড়ে কখনোই বাপের বাড়িতে ফিরে এসো না। নিজে স্বাবলম্বী হওয়া, নিজের মতো নিজের আত্মসম্মান নিয়ে বাঁচার চেষ্টা করো। একদমই যদি শ্বশুরবাড়ি টিকতে না পারো, শ্বশুরবাড়ির লোক যদি ভীষণ বাজে হয়, আর নয়তো তোমরা বাপের বাড়িতে থেকে যেও না। কেন বাপের বাড়িতে থাকা স্বামী সন্তান নিয়ে একটা মেয়ের পক্ষে যে কত জ্বালা আর কত অপমানের ধারণার বাইরে। আমি জীবনে, আমার জীবনে বিরাট অভিজ্ঞতা, মানে পাড়ার লোকেরা উঠতে বসতে খোঁটা দেবে, হাসাহাসি করবে, সে তো আছেই, আত্মীয় স্বজনরা আছে, প্লাস এদের খারাপ কথা দিনের পর দিন ভাই বোন মা বাবা শুনতে শুনতে তারাও জানো তো একেবারে উত্তপ্ত হয়ে যায়, হয়ে একটা মেয়ের ওপর, একটা জামাইয়ের ওপর আর একটা বাচ্চার ওপরেও অনেক অত্যাচার সহ্য করতে হয়। একটা যদি বাচ্চা থাকে তোমার, তাকেও অনেক অত্যাচার সহ্য করতে হয়, কিন্তু তুমি কোনো বলতে পারবে না। শ্বশুরবাড়িতে তবু তুমি প্রতিবাদ করতে পারবে, কিন্তু বাপের বাড়িতে তুমি প্রতিবাদও করতে পারবে না, এমনই পরিস্থিতির মধ্যে পড়তে হয়। যারা আছে শ্বশুরবাড়ি ছেড়ে বাপের বাড়িতে, হ্যাঁ, তারা বুঝতে পারছে যে বাপের বাড়ি থাকার কতটা জ্বালা। পরবর্তীকালে ভাই বোনেদের বিয়ে হলে তারপরে তো আরও জ্বালা। জানো বন্ধুরা, এই কথাগুলোই আমার বলার ছিল। তোমাদের যদি ভালো লাগে আমার কথাগুলো, যদি মনে হয় যে আমি সঠিক কথা বলছি, তাহলে আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিও আর একটু সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন বন্ধু তারা অবশ্যই আমার পরিবারে এসো, সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যদি তোমাদের ভালোবাসা না পেলে আমরা এগোতে পারবো না। আর যদি আরও নতুন নতুন এরম ভালো ভালো টিপস ভিডিও যদি পেতে চাও, তাহলে আমার ব্লগটাকে সাবস্ক্রাইব করে রাখো। আবার দেখা হবে একটা পরের ব্লগে। আজকে এখানেই শেষ করলাম। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে বন্ধুরা। নমস্কার।